গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো কালকে এগুলো লোহাগুলো বেঁধে গেছে, তো এই কালকে আর আসতে পারিনি, তাই জন্য আজকে সকালে এসে দেখছি যে কতটা কী কতটা কাজ হয়েছে। তো সব কিছু হয়ে গেছে, কিন্তু সামনে একটু বাকি আছে, ওর জন্য আজকে ওরা কাজে আসবে। আর বন্ধুরা আমি এরপরে এখনও প্লাম্বার প্লাম্বারের কাজ আছে, ওই যে কারেন্টের জন্য লাইন ফাইন ফিটিং করবে, তারপরে বিকেলে করবে ওটা। আর একটা মানে আমার বান্ধবীর মেয়ে হয়েছে হসপিটালে, তাকে দেখতে যাব বিকেলবেলা। আমি জানতে পেরেছিলাম অনেক পরে, কিন্তু আমি ভিডিওতে ওটা দেখাতে পারিনি। দেখতে গেছিলাম তাদের, দেখে টেকে চলে এসেছিলাম। প্লাম্বারিং কাজ হয়েছিল। তো সেদিনকারও রাত্রে, আজকে বিকেলে যে দেখতে করে গেছিলো সেটাও আমি দেখতে পারিনি। দেখো লোহাটাও সব ভালোভাবে বাঁধা হয়ে গেছে। আর আমি ছাদের ভিডিও করতে পারিনি ওই দিন, আমি এতই ব্যস্ত, কারণ তো যেহেতু তোমার দাদাভাই আর আমি সিমেন্ট আসছিল না, অনেক তোড়জোড়ের মাঝখানে করতে হয়েছে, ওর জন্য আমি ছাদের একটু ভিডিও করতে পারিনি। ছাদ যেদিন ঢালাই হয়েছিল, তারপরে এমনি অনেক লোকজন তারা ঢালাই দিচ্ছিল, মাল ঢালছিল, ওর জন্য আমার ওদিকে যাওয়া হয়নি। তারপরে জামা কাপড় দেখো সবাইকে সকালে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন এই যে ধোসা বানাচ্ছি, শ্রুতি খাবে, মা খাবে আর আমি খাবো। আর আরও আছে পারে দেখো একটু আছে, আর আরও একটু আছে। তোমার দাদা ভাই, শ্রুতির দাদা সবাই খায় গেছে। এখন শ্রুতিকে দেবো দুটো, মাকে দেবো একটা, আমিও খাবো। আজকে দু তিন দিনের ব্লগ আমি দিচ্ছি, কারণ কখন কি হয়েছে আমি জানি না। দেখো ঈশানের জন্য এই চেনটা বানিয়েছি, ওর যেটা ছিল ওটা কেটে গেছে, ওর জন্য এটা বানিয়ে নিয়ে এসেছি। ওই ডিজাইন শুধু একটু মোটা, ওটা কেটে আরও ছোটো করে নিয়ে এসেছি। আর এই যে খেলনা দেখো, এগুলো নিয়ে এসেছে তোমার দাদা ভাই। আজকে সকাল থেকে এতই ব্যস্ত, তোমার দাদাভাই বলছিল টাকা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতে, খোয়া আসছে, তাই এখন এক ঘন্টা দাঁড়িয়ে থেকে আসলাম। কিন্তু খোয়াওয়ালা এসেছিলো, কিন্তু পিছন থেকে দিতে পারছে না, তো বলছে তাহলে তোমরা ফিরিয়ে নিয়ে যাও, পিছন যখন দিতে পারবে না আমরা সামনের রাস্তায় কোথায় ঢালবো, পিছনে এক গাদা জায়গা, তোমরা তো দেখেইছো। আর এখন রান্না বসিয়েছি ডিমের ঝোল আর কলমির সাথে তরকারি। চলো তোমার দেখাই। এই দেখো লাল লাল ডিমের ঝোল, এখনও জাল হয়নি। আমি কতটা কী দেখি দেখাতে পারবো আমি জানি না, কারণ এখন এই বসিয়ে দিয়ে আমি যাচ্ছি জামা কাপড় ধুতে। এই যে কলমি শাকে একটু জাল বেশি দরকার হয়, ওর জন্য একটা কম আগুন দিয়ে রেখে আমি চলে যাচ্ছি। এটা শুকনো শুকনো হবে।
হয়ে নিক, ভাত হয়ে গেছে ওদিকে। আর ভাত আর ডিম সিদ্ধ আগে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে জিরে বসিয়ে গেছি। চলো এটা হয়ে নিক, আবার দেখাচ্ছি।
দেখো এটা পরের দিন সকালবেলা, এটা যেদিন ছাদ ঢালাই হবে সেই দিন। দেখো তোমরা এগুলো সব সেটিং করে দিয়ে গেছিলো। তারপরে এরপরে আমি একটু ছাদে আসতে পারিনি, দেখাতে পারিনি তোমাদের, ওর জন্য অনেক সরি। দেখো এই যে ছাদ দেবে আজকে, আজকে একটু মেঘলা মেঘলা সকাল থেকে, ভগবানের কাছে খুব চাচ্ছি যেন বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে তো আমাদের কপালটাই খারাপ, আর কিছু করার নেই। কিন্তু সেদিন বৃষ্টি হয়নি, তারপরের দিনও শনিবারে বৃষ্টি হয়নি, খুবই ভালো দিন গেছে। আর দেখো আমি এরপরে আর একটু ভিডিও ক্লিপ নিতে পারিনি, পুজো করেছি, সব করেছি, ভিডিও নিতে পারিনি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগ অনেক অনেক স্বাগত, ভালোবাসা, অনেক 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 সরি। কালকে ঘরে ছাদ পড়েছে, তোমাদের একটু দেখাতে পারিনি। হ্যাঁ, কালকে অনেক টেনশান ছিল, কাজের সবাই চলে এসেছিলো, কিন্তু সিমেন্ট আসেনি। মানে ওটা বলেছিল যখন কাজ শুরু হবে তখনই আসবে, বলেছিল দশটার সময় চলে আসবে, কিন্তু ওরা দশটার সময় দেয়নি, টাইম লেগে গেছে। তারপরে দশটার সময় এগারোটা সাড়ে এগারোটার সময় সিমেন্ট এসছে। কত টেনশান, ওর জন্য আমি একটু ভিডিও করতে পারিনি কালকে। আর কে ভিডিও করতে বলো, এত টেনশান, সিমেন্ট আসেনি, এদিকে একবার জল আনতে হবে, কত কিছু কালকে সমস্যা ছিল। বৃষ্টি, দুপুরবেলা একটু বৃষ্টি বৃষ্টি দেখা যাচ্ছিলো, ওর জন্য আমি কিচ্ছু দেখাতে পারিনি। চলো এখন ছাদ হয়ে গেছে, তো কালকে হয়ে যাওয়ার পরে তারপরে মনে তারপরে পুজোর জিনিসপত্র এনেছিল, পুজো দিতে হবে জলদি জলদি, তারপরে কাজ শুরু হবে। আমি তারপরে ওদের খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আমি ভিডিও করতে পারিনি, অনেক অনেক সরি। চলো তোমাদের দেখাই। এখানে একটু উঁচু করে দিলে ভালো হতো, কিন্তু দিনই এ দেখো জমে গেছে। এই যে আমার ছাদ তৈরি, এই যে আমার ছাদ তৈরি। এখন জল দেবে একটু পরে তোমার দাদা ভাই, আমার দেওয়ার এসেছিলো, ওরা গেল বাড়ি, দেওয়ার আর ওই সাক্ষী এসেছিলো, ওরা বাড়ি গেল। জলের পাইপ এই যে, আর ওই যে জলের মেশিন, অনেক বালি বেঁচে গেছে, ভেবেছিলাম যে থাকবে না, অনেক সবই লেগে যাবে, অনেক বালি বেঁচে।
দেখা যাচ্ছে। চলো এখন কি, চলো তাহলে এখন নিচে যাই, শ্রুতি স্কুল যাবে। কালকে আমরা সাড়ে বারোটার সময় ঘুমিয়েছি সবাই। চলো এখান থেকে পরে সিঁড়ি যাবে। দেখো সকালে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজছি, রুই মাছ, এই যে কলমি শাক রান্না করবো তরকারি। আর এই যে মনা তো কলমি শাক খাবে না দুজনে কেউ, তার জন্যই রান্না করছি। মাছ ভাজছি, ভাত বসিয়েছি, প্রায় হয়েই গেল। ঘরের অবস্থা বেশি ভালো না, একটু আগে পরিষ্কার করেছি তাও তো। এই দেখো শ্রুতির জন্য বিরিয়ানি খাবে একটু পরে, স্নান করতে গেছে। দেখো এই যে শাক বসিয়ে দিয়েছি, এই তরকারি দিয়েছি। কি হলো, রেখে দাও ওখানে। গরম, এটা গরম, কুকার গরম। দেখো তো কার মধ্যে কুকারটা গরম, যদি বেরোস না পাটা ভেঙে যাবে, এই পুড়ে যাবে। এই নে, এটা নে, সব ফেলে দিচ্ছে, ওর ওটা দরকার ফেলবো ধরে। এই গরম, এটা বাবা ও শ্বশুর বাবা দিয়ে পাঠিয়েছিল টিফিন টিফিন, তাই এভাবে রয়েছে, দেওয়া হয়নি। আগের দিন নোংরা হয়েছিল, পুছেছি ধুয়েছি, আর এখন ওই যে নিয়ে গেল খেলার জন্য। কালকে ছাদের জন্য বিরিয়ানি পার্টি হয়েছে, আর এটুকু আছে, এটুকু আমি খাবো। আর এখানে এই যে শ্রুতিকে দিয়েছি। শ্রুতি চলো তাহলে ও খেয়ে নিক। শ্রুতি রান্না বান্না করে স্নান ধ্যান করে সব কাজ সেরে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটা টানা ঘুম দেবো, কারণ কালকে বারোটার পরে ঘুমিয়েছি। সকালে সাড়ে পাঁচটা ছটার দিকে উঠেছি, ওই আমার দেওর শাশি গেল, আর ওই জন্য তারপরে আর ঘুমাতে পারিনি। এ কাজ ও কাজ সে কাজ থাকে। আর ঈশান একবার উঠে গেলে আমার আর ঘুম হয় না, এখনও ঘুমাচ্ছে, আমরা ঘুমাবো। চলো একটা লম্বা ঘুম দিই। শ্রুতি এখন টিউশন গেল, তোমার দাদাভাই নিয়ে গেল। চলো তোমরা দেখতে থাকো। এখানে লেগে গেছে, নারকেল খাচ্ছিলাম। চলো বন্ধুরা, তাহলে দু তিন দিনের ভিডিও আজকে দিলাম, দেবো কালকে, তোমরা দেখতে পাবে। আর দুদিন ভালো করে ভিডিও করতে পারিনি, না ঘুমাতে পেরেছি না ভিডিও করতে পেরেছি। জানোই তো তোমরা, আমার কেউ ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই, আমার নিজে একা করতে হয়। এখন রাত্রে সব কিছু আছে, কিছু রান্না বান্না করবো না। আজকে শনিবার,
চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।